৬০ বছর বয়সী তারেক রহমান, যার ১৭ বছরই কেটেছে নির্বাসনে, অবশেষে ফিরছেন, তিনি ফিরছেন নিজ মাতৃভূমিতে। অবসান হচ্ছে দীর্ঘ অপেক্ষার। নির্বাসিত এই ১৭ বছরে এক সেকেন্ডের জন্য সুযোগ ছিল না ঢাকার মাটিতে পা রাখার। এমনকি এই ১৭ বছরে হারাতে হয়েছে আদরের ছোট ভাইকে, দূর থেকেই দেখে যেতে হয়েছে অসুস্থ মাকে কিভাবে কারাগারে রেখে দিনের পর দিন নির্যাতন করা হয়েছে। এই ১৭ বছরে লন্ডনে বসে সব উত্থান পতনের সাক্ষী হয়েছেন তিনি। সাক্ষী হয়েছেন কিভাবে সব রাজনৈতিক দলকে দমন করে স্বৈরাচার হয়ে উঠেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তাই এলো ইনোভার, যেন আপনি লাইফে থাকেন রেডি প্রতিদিন। ইনোভার, designed for now.
আবার তার পতনও দেখেছেন সেই লন্ডনে বসেই। সবার চোখ ছিল হাসিনা পতনের পরপরই দেশে ফিরবেন তারেক রহমান, কিন্তু তখনও ফেরা হয়নি তার। ২০১৫ সালের ২৪ জানুয়ারি চিকিৎসাধীন অবস্থায় মারা যান তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকো। সেই সময় তিনি গ্রেপ্তার আতঙ্কে দেশে ফিরতে পারেননি। শেষ বিদায়ও দেখা হয়নি ভাইয়ের মুখটা। এরপর কেটে গেছে আরও ১০ বছর। এই সময়ও থাকতে পারেননি অসুস্থ মায়ের পাশে। সবশেষ সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ হলে জোর আলোচনা শুরু হয় তার ফেরা নিয়ে। তখন তারেক রহমান নিজেই মুখ খোলেন, বলেন দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়। এরপর নির্বাচনের আগে তার না ফেরার গুঞ্জন আরও জোরালো হয়। অবশেষে মির্জা ফখরুল আনুষ্ঠানিকভাবে জানান, ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন তারেক রহমান। বিএনপির পক্ষ থেকে বলা হয়, তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে স্মরণকালের সবচেয়ে বড় জমায়েত ঘটাতে চায় তারা। এজন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে, বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৬ আসন থেকে লড়বেন তারেক রহমান। দলটির শীর্ষ নেতারা বলছেন, বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমানই হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী।